Welcome to the show.
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব।
চলে এসেছো হায়ার ম্যাথের তান্ডব করতে নাকি? তো আজকে হচ্ছে আমরা অসীম ধারা অর্থাৎ হায়ার ম্যাথের সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। 1 plus 1 by 3x minus 5 plus 1 by 3x minus 5 whole square plus 1 by 3x minus 5 cube, তাই না? Plus dot dot dot. আমরা এই রাশিটা দ্বারা কি বুঝতে পেরেছি? এটা কি একটা অসীম রাশি? আমরা অসীম রাশি দ্বারা কি জানতাম? যে যেটা কি অনবরত চলতেই থাকবে, চলতেই থাকবে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে এটা সমান্তর নাকি গুণোত্তর? অবশ্যই গুণোত্তর। কিভাবে বুঝো? দেখো তো, এই যে প্রশ্ন তো বলেই দিয়েছে যে এটি একটি গুণোত্তর। তাছাড়া তুমি দেখো আমাদের প্রথমে ছিল একটি, পরে তার দ্বিগুণ হলো, পরে তার ত্রিগুণ হলো, কি গুণ গুণ করে মান বাড়ছে না? তাহলে অবশ্যই কি এটি অসীম গুণোত্তর ধারা। আচ্ছা ঠিক আছে, তো এখন দেখো প্রশ্ন আমাদের এখানে কি বলেছে, এক্স এর উপর কি শর্ত আরোপ করলে অনন্ত গুণোত্তর ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। কি একটু কঠিন লাগছে নাকি? আরে দূর বোকা, কঠিন কিসের, আসো সহজ করে দেখাই দিচ্ছি। দেখো তো সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে প্রথম পদ এবং সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত কেন প্রয়োজন? কারণ আমরা কি জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের কি দরকার? সাধারণ অনুপাত, যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, তাই না? তো প্রথম পদকে আমরা কি দিয়ে প্রকাশ করতাম? এ, সাধারণ অনুপাতকে আর। তা আসলে নির্ণয় করে ফেলি। তো হচ্ছে প্রথমে এখানে প্রথম পদ এ সমান, প্রথমটাতে কি আছে আমাদের 1, প্রথম পদ হচ্ছে 1, সাধারণ অনুপাত আর। তো অনুপাতের সূত্রটা কি ছিল? পরের পদ ভাগ আগের পদ, অর্থাৎ আমরা যেই পদটা সিলেক্ট করব তার ঠিক আগের পদ দিয়ে ভাগ করতে হবে। তো দেখো আমরা এখানে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করি, তাহলে 1 by 3x minus 5 divided 1। তো আমরা অবশ্যই ছোটবেলা থেকে জেনে আসছি না, বা অবশ্যই শিখেছি যে এক দিয়ে যা কিছুকে ভাগ করি না কেন উত্তর কি তাই পাওয়া যায়। তাহলে অবশ্যই এক দিয়ে আমরা এই মানটাকে ভাগ করলে অবশ্যই আমাদের উত্তরটা কি আসবে? 1 by 3x minus 5, আমরা অবশ্যই এই মানটি পাবো। ওকে, এখন এর পরের কাজ কি? শর্ত নির্ণয় করতে যেহেতু বলেছে শর্ত অবশ্যই বের করতে হবে। তো দেখো ধারাটির অসীমতক সমষ্টি থাকবে, সমষ্টি থাকবে যদি ও কেবল যদি, যদি ও কেবল যদি কি হতে হবে? অবশ্যই মনে রাখবা আমাদের সবসময় সমষ্টি নির্ণয় করার মধ্যে মূল কাজ হচ্ছে আর এর মানকে ফোকাস দেওয়া। তো এই আর এর মানটা কি হতে হবে? মাইনাস থেকে বড়, অর্থাৎ -1 থেকে বড়, আর প্লাস অর্থাৎ +1 থেকে ছোট হতে হবে। তো দেখো -1 থেকে বড় কি হবে আর এর মান, আর আমাদের +1 থেকে ছোট হতে হবে। তো কি লিখছি? ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি ও কেবল যদি -r less than r less than 1 হয়। আশা করি বুঝতে পেরেছো। আসো এখন আমরা সমষ্টি নির্ণয় করাটা শেষ করি। তো এখন দেখো আমাদের এখানে কি -1-এর জন্য একটি পার্ট হচ্ছে আর +1-এর জন্য একটি পার্ট হচ্ছে না, দুটি পার্টে মান বের হয়ে যাবে। তো আসলে দুটো পার্টে মান বের করি। দেখো প্রথমে আমরা -1 লেস দেন আর নিলাম, আর এদিকে অথবা আর লেস দেন ওয়ান নিলাম। তো এখন দেখো বা -1 লেস দেন আর এর মান বসাই 1 বাই 3x minus 5। এখন মনে রাখবা যখনই আমাদের দুই পাশের মানকে চেঞ্জ করতে হবে বা পরিবর্তন করতে হবে তখনই আমাদের মাঝখানে যে সিম্বলটা থাকবে অর্থাৎ গ্রেটার দেন বা লেস দেন, যেটার মাধ্যমে আমাদের দুই পক্ষ ছোট বা বড় বোঝাচ্ছে, তখনই আমাদের সেই প্রতীকটি পরিবর্তন হবে। যদি গ্রেটার দেন থাকে সেটা লেস দেন হবে, লেস দেন থাকলে গ্রেটার দেন হবে। বুঝতে পেরেছো? এটা কারণটা কি? কারণ আমাদের তো ভগ্নাংশ মান ছিল, যেটা আমাদের কি করতে হবে, ব্যস্তকরণ করে পরিবর্তন করতে হবে, তাই না? বা আমরা যেটাকে সহজ ভাষায় বুঝি উল্টিয়ে দিতে হবে। তো উল্টিয়ে দিলে কি করতে হবে, আমাদের মাঝখানে যে সিম্বলটা ছিল সেটা পরিবর্তন করব। তো এখন দেখো এই -1 এটার নিচে কি আমাদের একটা 1 কল্পনা করে নিতে পারি, যেটা উল্টিয়ে দিলে আমরা সেই -1-ই তো উত্তর পাচ্ছি। তো আমাদের এই পাশে কোনো -1 যা ছিল তাই থাকলো। এখন অবশ্যই যখন এটা উল্টিয়ে দিব আমাদের চিহ্নটা পরিবর্তন হবে। তো চিহ্ন এখন কি গ্রেটার দেন হয়ে গেল 3x minus 5, আগে ছিল লেস দেন এখন গ্রেটার দেন। তো এখান থেকে আমাদের কিসের মান বের করতে হবে, x এর মানটা বের করতে হবে। তো আসো বের করি। দেখো এখানে -5 আছে, তাহলে এই পাশে গেলে কি হবে, অবশ্যই +5। তো -1 plus 5 greater than 3x। তো -1 থেকে +5 করলে কত পাবো আমরা, অবশ্যই +4 পাবো। +4 greater than 3x। এটাকে সাজিয়ে একটু লিখি, তাহলে 3x less than 4। এখন দেখো এই ক্ষেত্রে আমাদের x আছে 3 কে অবস্থায় গুণ অবস্থায়, তাহলে গুণ এক পাশ থেকে অপর পাশে গেলে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে বা x less than 4/3। দেখো তো আমাদের এক পক্ষতে x এর একটা আমরা শর্ত পেয়ে গিয়েছি, ঠিকভাবে অপর পাশে মান বের করে ফেলি। দেখো বা আমরা এখানে আর এর মানটা বসাই 1 by 3x minus 5 less than 1, একই প্রসেসে 3x minus 5 চিহ্ন পরিবর্তন 1, মাইনাস 5 এদিকে আছে, অপর দিকে গেলে কি প্লাস 5 হবে, তাহলে 3x greater than 1 plus 5 বা 3x 6, তিন পাশে গুণ ওই পাশে গেলে কি ভাগ হবে, বা x 6/3 x পাচ্ছি 2। দেখো তো আমরা দুটো শর্ত পেয়ে গিয়েছি, যেখানে কি বলেছে প্রথমটাতে যে x এর মানটা কি হবে 4/3 থেকে ছোট হবে, কারণ আমরা কি জানি যে ছোটবেলায় শিখছিলাম না যেদিকে আ করে বড় করে মুখ করে থাকবে সেটা আমাদের কি বড় হবে, তাই না? ছোটবেলায় শিখেছি। আচ্ছা তো দেখো ছোটবেলার নিয়মে আমরা চলে গেলাম যে আমাদের এদিকে কি বড় কোনটা দেখাচ্ছে 4/3, তাহলে অবশ্যই কি x এর মানটা কি হবে 4/3 থেকে ছোট হতে হবে। আর এপাশে দেখতে পাচ্ছি যে আমাদের মুখ আ করে আছে কার উপরে, x এর দিকে, তাহলে অবশ্যই কি x এর মানটা কি হতে হবে 2 থেকে বড় হতে হবে। দুটো শর্ত পেয়ে গিয়েছি, তাহলে কি আমরা দেখো তো সুতরাং x 4/3 অথবা x 2 হলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে। অতএব অসীম গুণোত্তর ধারার সমষ্টি এস ইনফিনিটি, যেহেতু আমাদের কি অসীম আছে এস ইনফিনিটি, যেহেতু কি আমাদের প্রশ্নে অসীম বলেছে এজন্য কি আমরা ইনফিনিটি সিম্বল ইউজ করেছি। তো সূত্রটা কি ছিল a divided 1 minus r। তো আমাদের আমরা কি পেলাম দেখো তো, এর মান ছিল আমাদের 1 আর নিচে আর এর মান কি ছিল 1, আর এর মান ছিল 3x minus 5। আসার পরে আমরা ভেঙে ফেলি, উপরের এ 1 যা ছিল তাই, নিচের পার্টিকে আমরা লসাগু করতে পারছি, নিচের পার্টিকে আমরা লসাগু করতে পারছি। তো দেখো লসাগু করলে আমরা কি জানি, এই হর হরকে লসাগু করতে হয়, তাহলে একের নিচে আমরা অন্য এক ধরে নিলাম, আমরা কি জানি একের সাথে লসাগু করি, গুণ করি, ভাগ করি, উত্তর কি তাই পাওয়া যায় না। তো এখন দেখো যদি আমরা এখানে লসাগু করি কি পাবো, 3x minus 5। তো দেখো লসাগুর নিয়ম কি ছিল, হরের সাথে হরের মানকে ভাগ, অর্থাৎ নিচের মানের সাথে নিচের মানের ভাগ, ভাগের যে উত্তর পাবো উপরে লবকে গুণ করতে হবে। তো দেখো উপরে লব কি আছে 1, তাহলে কি আসবে 3x minus 5 minus, আবার কি হরের মানের সাথে হরের মানের ভাগ করব, তাহলে এই মান মান ভাগ করলে কত আসবে তার 1, ওয়ানের সাথে উপরে কি আসলো 1 চলে আসলো, তাই না? আচ্ছা, তো আসুন আসুন আমরা এখানে ক্যালকুলেশন করে ফেলি। ওকে, দেখো এরপরের পার্টটা খেয়াল করো, এখানে 1 by 3x minus 6 divided 3x minus 5। এখন অবশ্যই আমাদের এটা জানা উচিত যে যদি আমাদের কখনো একের অধিক ভাগ থাকে একটি রাশিতে, তখন কি করতে হয়, আমাদের উপরের মানটিকে স্থির রেখে নিচের মান দুটোকে ভাগের যে ভাগ ছিল তার কি গুণের মাধ্যমে উল্টিয়ে যাবে। তো দেখো এখানে কি লিখতে পারি আমরা, 1 ইন্টু, তাহলে আমাদের কি নিচের ভাগটা কি হয়ে যাবে, গুণ দিয়ে, যেহেতু গুণ চিহ্ন দিয়েছে এটা কি হবে উল্টিয়ে যাবে, তাহলে উপরে হবে 3x minus 5, নিচে যাবে 3x minus 6। তো দেখো এখানে ভেঙে লিখে ফেলি 3x minus 5 3x minus 6, কারণ কি একের সাথে গুণ করলে কি উত্তর তাই পাবো। শেষ আমাদের অ্যান্সার। এটাই হচ্ছে নির্ণেয় আমাদের সেই অসীম ধারাটির সমষ্টি। এখন আমাদের এখানে ওই যে এক্স এর মান যেটা নির্দিষ্ট করে আমরা যদি বের করি, তাহলে এখানে বসিয়ে দিলে কি ধারাটি নির্ণয় করে শেষ। এই তো খুব সিম্পলি আমাদের অঙ্ক শেষ হয়ে গেল, তাই না? আচ্ছা, তো এরকম আরো চমৎকার বা শর্টকাটে বুঝতে চাইলে আজই চলে আসো আমাদের FusionLab-এ।